থেকে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পেশ করতে চলেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় ইনিংসের এটা বলা যেতে পারে শেষ এবং পূর্ণাঙ্গ বাজেট। আমি আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার, তার সঙ্গে কথা বলবো এবং আজকের বাজেটে কি কি চমক থাকছে সাধারণ মানুষের জন্য সে সমস্ত নিয়ে আলোচনা করব। প্রথমেই যে প্রশ্নটা স্বাভাবিকভাবেই থাকবে যে আজকের বাজেট আর কিছুক্ষণের অপেক্ষা, চারটে থেকে বাজেট পেশ করবেন চন্দ্রিমা ভট্টাচার্য, তার আগে কি মনে হচ্ছে এই বাজেট জনমুখী হবে নাকি আর্থিক যে স্বাস্থ্য সেই স্বাস্থ্যের দিকে নজর রাখবে সরকার?
দেখো, একটা বিষয় আজকে যেটা প্রথমে শুরু করব, যে বাজেট ঘোষণা হলে যেটা সবথেকে প্রথমে আসে যে সাধারণ মানুষের জন্য রাজ্য সরকার কি কি ঘোষণা করছে, এদিকে চোখ থাকে একেবারে নিম্ন থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষের। আজকে যে বিষয়গুলোতে ফোকাস করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়গুলি আমরা এর আগেই দা ওয়ালে লিখেছি, সেই বিষয়গুলো আমি আরো আরো একবার আজকে রিপিট করব। যেটা সূত্র মারফত খবর, স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করবে এবারে। এবারের যে বাজেট, সেই বাজেটে কিন্তু স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করবে এবং পাশাপাশি স্বাস্থ্য পরিকাঠামো, অর্থাৎ স্বাস্থ্যের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো উন্নয়নের জন্য বড় অঙ্কের একটা কিন্তু অর্থ এবারের এই বাজেটে বরাদ্দ করা হবে। তুমি জানো, আরজিকর কাণ্ডের পর স্বাস্থ্য ক্ষেত্রে বা বিভিন্ন হাসপাতালে পরিকাঠামো নিয়ে একাধিক অভিযোগ উঠেছে।
একদম
সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রশ্ন তুলেছে যে এই রকম পরিকাঠামো নিয়ে ডাক্তাররা কিভাবে ট্রিটমেন্ট করবেন বা কিভাবে তারা এই হাসপাতালের মধ্যে কাটাবেন। এবং যেহেতু ডাক্তাররা সকাল থেকে অনেকে নাইট ডিউটি পর্যন্ত করেন, কিন্তু যে সমস্ত ব্যবস্থা থাকার দরকার সেই সমস্ত ব্যবস্থা কোথাও ঘাটতি রয়েছে বলে সুপ্রিম কোর্টে মনে করেছে। সেই জায়গা থেকে এবারে রাজ্য বাজেটে স্বাস্থ্য খাতে বড় অঙ্কের বরাদ্দ হতে পারে বলে আমাদের কাছে খবর। এর পাশাপাশি দ্বিতীয় যে পয়েন্টটা আমি ঢুকবো, কৃষকদের জন্য নতুন সুযোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিরকম? প্রত্যেকবার কৃষকরা তাকিয়ে থাকেন যে রাজ্য বাজেটে কৃষি ঋণে ছাড় দেওয়া হচ্ছে কিনা। এবারে সব ঠিক থাকলে এই বাজেটে অন্যান্য বারের মতো কৃষি ঋণে কিন্তু ছাড় দেবে। পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে, নারী ও শিশু কল্যাণে বিশেষ নজর। আমরা এর আগে দা ওয়ালেই লিখেছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়ক যারা সাহায্য করেন তাদের যে বেতন, সেই বেতন নিয়ে দীর্ঘদিন ধরে তাদের দাবি রয়েছে যে ন হাজার টাকা যে বেতন দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং যারা হেল্পার আছেন তাদেরকে দেওয়া হয় এইট থাউজেন্ড অর্থাৎ আট হাজার টাকা করে, এই টাকা বাড়াতে হবে। সব ঠিক থাকলে সূত্র মারফত খবর, অঙ্গনওয়াড়ি কর্মী এবং এই যারা সাহায্য করেন সহায়কদের এবারের কিন্তু ভাতা বাড়তে পারে রাজ্য বাজেটে। পাশাপাশি এই অঙ্গনওয়াড়ি কর্মী মাথায় রাখতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটা অংশ টাকা দেয়, একটা অংশ দেয় রাজ্য সরকার। সে জায়গা থেকে রাজ্য সরকারের যে বরাদ্দ টাকা, সেই টাকা বাড়াতে পারে, তাতে কিন্তু টোটাল অঙ্গনওয়াড়ির যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ভাতা, সেই ভাতা বাড়তে পারে। দ্বিতীয়, গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্ব ভাতা, সেই ভাতা কিন্তু এবারে রাজ্য বাজেটে কিন্তু নতুন করে সুযোগ ঘোষণা হতে পারে। তিন নম্বর যেটা হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একাধিক প্রকল্প, সামাজিক প্রকল্প ঘোষণা করেছে প্রীতি। তার মধ্যে এই প্রকল্প দুটি রয়েছে। এই প্রকল্পে কিন্তু বাড়তি সুবিধা দেওয়া হতে পারে, অর্থাৎ অর্থ বরাদ্দ বেশি করা হতে পারে। তিন নম্বর হচ্ছে শিক্ষা খাতে। প্রত্যেকটা সরকারের যখন বাজেট পেশ হয় জোর দেওয়া হয় স্বাস্থ্য এবং শিক্ষাতে। এবারেও শিক্ষা খাতে বড় বরাদ্দ থাকবে, তার ব্যতিক্রম থাকবে না রাজ্য বাজেটে। কর্মসংস্থান যেটা সব থেকে বড় বিষয়, দা ওয়ালে আমরা বারবার লিখেছি, এবারে চুক্তিভিত্তিক এবং সরকারি এবং বিভিন্ন ডিপার্টমেন্টে সব মিলিয়ে যে ঘোষণা করা হবে বা নতুন প্রকল্প ঘোষণা করা হবে, সেখান থেকে প্রায় পঞ্চাশ হাজার কর্মসংস্থান তৈরি হবে। আবারও বলবো, চুক্তিভিত্তিক থেকে শুরু করে সরকারি অর্থাৎ স্থায়ী এবং অস্থায়ী চাকরি মিলিয়ে প্রীতি পঞ্চাশ হাজার মতো চাকরি কিন্তু এই বাজেটে যে সমস্ত ঘোষণা হবে সেখান থেকে কর্মসংস্থান তৈরি হতে পারে, এমনটাই খবর। পরবর্তী যে পয়েন্টে আমি যাব, পরিকাঠামো উন্নয়ন। পরিকাঠামো উন্নয়ন যে কোনো রাজ্যের জন্য রাজ্য সরকার সবসময়ের জন্য করে থাকে সারা বছর ধরে, এবং বাজেটে সেটা পরিষ্কার করে ঘোষণা করা হয়। যেমন কি কি নতুন রাস্তা, সেতু, শহর ও গ্রামের উন্নয়নে বড় বরাদ্দ হতে পারে এবারে রাজ্য বাজেটে। রাস্তা, সেতু, শহর ও গ্রামের উন্নয়নে বড় বরাদ্দ হতে পারে এবারে রাজ্য বাজেটে। পাশাপাশি কলকাতা ও অন্যান্য শহরে মেট্রো সম্প্রসারণের প্রকল্পের জন্য অতিরিক্ত তহবিল বরাদ্দ হতে পারে।
একদমই একাধিক বিষয় তুমি আমাদের সামনে তুলে ধরছো, কিন্তু সামনেই বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় ইনিংস, অর্থাৎ তৃতীয়তম যে সরকার চলছে তার এটা পূর্ণাঙ্গ এবং শেষ বাজেট বলা চলে। সেখানে দাঁড়িয়ে আমি তোমাকে প্রশ্ন করবো যে সাধারণ মানুষ জানতে চাইছেন যে ডিএ, যেটা বহুদিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে সরকারি কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এই ডিএ এর শতাংশ কি বাড়তে পারে? আরো একটা বিষয় থাকছে যে যে বিষয়টার দিকে নজর রেখে বলা হয়েছিল যে দু হাজার একুশ কিংবা লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো ফল, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারের কি কোনো মানে টাকা বা সংখ্যা বাড়ানো হবে, কিছু টাকা টাকা বাড়ানো হবে কি?
দেখো, একদম ঠিক বললে যে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের থার্ড ফেজের সরকারের পূর্ণাঙ্গ বাজেট, শেষ বাজেট, এটা পূর্ণাঙ্গ বাজেট। কিন্তু পরবর্তী সময় আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো একটি সুযোগ পাবেন, ছাব্বিশের আগে ভোট অন অ্যাকাউন্ট তিনি ঘোষণা করবেন, অর্থাৎ পূর্ণাঙ্গ বাজেট হিসেবে এটাই হচ্ছে শেষ বাজেট এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায় চমক রাখবে। আমি ডিএর বিষয়ে এবং লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে আরেকটু পরেই যাবো। আমি তার আগে অন্যান্য যে সমস্ত ছোটোখাটো বিষয়গুলো থাকে মানুষ জানতে চায় সেগুলো গিয়ে ঢুকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার এবং ডিএতে ঢুকবো। সেখানে আর একটা বিষয় তোমাকে বলে রাখবো যে যেমন স্বাস্থ্য বললাম, শিক্ষা বললাম, পরিকাঠামো বললাম, এবার যেটা হচ্ছে তোমার প্যারা টিচার, এবং এই যে প্যারা টিচাররা দীর্ঘদিন ধরে তাদের বক্তব্য যে রাজ্য সরকার তাদের জন্য কোনো রকম কিছু করছে না, সেইভাবে তাদের বেতন বাড়ানো হয়নি। এবারে তারা আশা রাখছে এবারে প্যারা টিচারদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা কিন্তু বিশেষ কিছু ঘোষণা করতে পারে। সূত্রের খবর তেমনই প্যারা টিচারদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবারে রাজ্য বাজেটে ভাববেন। এবার আমি তোমার যাই লক্ষ্মীর ভাণ্ডার। তুমি জানো মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা ছিল সেই টাকা বাড়িয়ে এই মুহূর্তে করেছেন সাধারণ যারা জেনারেল তাদের জন্য করেছে হাজার টাকা এবং এসসি এসটি যারা তাদেরকে করেছে বারোশো টাকা।
হাজার টাকা এবং
এবারের এই রাজ্য বাজেট থেকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিশেষ ঘোষণা করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই ঘোষণা হয়তো করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ইমপ্লিমেন্ট হবে আরও বেশ কিছু মাস পরে। কারণ হচ্ছে যে খবর রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন এবং তার আগে রাজ্য সরকারের কিছু কাজ করতে হবে, সেই জায়গা থেকে লক্ষ্মীর ভাণ্ডারের যে ঘোষণা হবে সেই ঘোষণা হয়তো আজকে হয়ে যাবে, কিন্তু ইমপ্লিমেন্ট হবে কয়েক মাস পরে। এবং সেই ঘোষণা যদি হয় যদি হয় তাহলে যে টাকার কথা বললাম, যে হাজার টাকা পান সাধারণ মহিলারা এবং যারা এসসি এসটি এই মুহূর্তে পান বারোশো টাকা, সেই টাকা বেড়ে হতে পারে যারা সাধারণ হাজার টাকা পান সেই টাকাও বেড়ে হতে পারে এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা, এবং যারা এসসি এসটি তাদেরকে হতে তাদের হতে পারে সতেরোশো টাকা। কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায় আজকের ঘোষণা করে ইমপ্লিমেন্ট করে দেন তাহলে সেই ঘোষণা হতে পারে হাজার টাকাটা বারোশো টাকা এবং বারোশো টাকাটা হতে পারে পনেরোশো টাকা। আর যেমনটা বললাম, যদি কয়েক মাস পরে এটা ইমপ্লিমেন্ট করা হয় তাহলে যে অ্যামাউন্টটা বললাম সেই অ্যামাউন্ট।
একদম
এবার যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্য সরকারি কর্মচারীরা তাকিয়ে রয়েছে, বিভিন্ন দপ্তরের যারা কর্মীরা তাকিয়ে রয়েছেন দীর্ঘদিন ধরে। তুমি জানো, তুমি কিছুক্ষণ আগে ডিএ মঞ্চে ঘুরে এসছো, গতকালকেও তুমি ডিএ মঞ্চে ছিলে। ডিএ মঞ্চে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, অনশন করছেন, তাদের বক্তব্য তুমি যদি একবার তুলে ধরো, আমি তারপর বিষয়টা আসছি।
একদমই একদমই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে রাজ্য বাজেটে ডিএর যে শতাংশ তা বৃদ্ধি হবে কিনা, সরকারি কর্মী যারা সংগ্রামী যৌথ মঞ্চে বসে রয়েছেন প্রায় দু বছর ষোলো দিন ধরে যারা আন্দোলন চালাচ্ছেন, তাদের কিন্তু প্রথমত দাবি যে হারে কেন্দ্রীয় সরকার ডিএ দেয় কর্মচারীদের সেই হারেই রাজ্য সরকারকে ডিএ দিতে হবে। এবং এখন দেখার বিষয় আর কিছুক্ষণের অপেক্ষা, ঘড়িতে এখন একটা পনেরো বাজে এবং চারটে থেকে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের যে আশা, অর্থাৎ সরকারি কর্মীদের যে আশা, যে হারে কেন্দ্রীয় সরকার ডিএ দেয় সেই হারে রাজ্য সরকার ডিএ দিতে পারে কিনা যেই আশা রাখছে। আমি কথা বলবো রফিকদার সঙ্গে। আমি তোমাকে জানালাম যে সরকারি কর্মীরা বলছেন যে হারে কেন্দ্রীয় সরকার ডিএ দিচ্ছে সেই হারেই তারা ডিএ চাইছেন এবং সংখ্যাটা অনেকটা বেশি, মানে কোথাও গিয়ে চল্লিশ শতাংশ এবং প্রায় পনেরো শতাংশ, মানে রাজ্য সরকার প্রায় পনেরো শতাংশ দেয়, সেখানে চল্লিশ শতাংশ। তোমার মনে হয় আজকের এই বাজেটের পর সেই স্ট্রাকচারাল যে ডিফারেন্সিয়েটটা সেটা কমবে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে কেন্দ্রীয় সরকার কি দিয়ে দিচ্ছে সেটা নিয়ে মাথা ব্যথার কারণ নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তার সরকার বিভিন্ন রকমভাবে সব রকমভাবে সরকার তাদের পাশে রয়েছে। এবং অন্যান্য রাজ্যে যেটা বারবার মুখ্যমন্ত্রী বলেন যে পেনশন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এই রাজ্যে পেনশন চলছে এবং রাজ্য সরকারের যেটা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী তিনি ডিএ দিয়ে যাচ্ছেন। এবারও তিনি একটা ডিএ ঘোষণা করবেন বলেই খবর, এবং সেইটা যে যে সমস্ত দাবি করছেন সংগ্রামী যৌথ মঞ্চ যে কেন্দ্রের হারে দিতে হবে, এটা কোনোদিন সম্ভব নয় এবং হবেও না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ওই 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 পার্সেন্টেজ বা কেন্দ্রের হারে বিলিয়ে দিতে হবে তিনি বিশ্বাসী নন এবং বারবার সেটা পরিষ্কার করে দিয়েছেন। আজকের যেটা হতে পারে প্রীতি, সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য অবশ্যই সুখবর থাকবে এবং ডিএর একটা অংশ বাড়ানো হবে এবং সেটা যদি সব ঠিক থাকে এবারে রাজ্য বাজেটে সেই ডিএ বাড়তে পারে ছ পার্সেন্টের ওপরে এবং সেটা ম্যাক্সিমাম হতে পারে এইট পার্সেন্ট, এর বেশি হবে না।
আচ্ছা,
যেটা প্রথমের দিকে খবর ছিল মমতা বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ শতাংশ বাড়াতে পারেন এবারে রাজ্য বাজেটে ডিএ, কিন্তু সেটা সব ঠিক থাকলে হতে পারে ছ পার্সেন্টের ওপরে, কিন্তু সেটা ম্যাক্সিমাম এইট পার্সেন্টে, যতই বাড়ান কিন্তু এইট পার্সেন্টের ওপরে উঠবেন না।
অর্থাৎ পঁচিশ শতাংশের মধ্যেই থাকবে।
একদমই তাই। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের হারে যে ডিএর দাবি করা হচ্ছে, তুমি যেমনটা বলছো বা সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে দাবি করছে, সেই দাবি কোনো রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানবেন না, কারণ তিনি বিশ্বাস করেন না বা তিনি মনে করেন না যে কেন্দ্রের হারে ডিএ দিতে হবে। কারণ একটা পয়েন্ট তিনি বললাম যে বিভিন্ন রাজ্যে পেনশন বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার সেই পেনশন চালু রেখে সামাজিক যে প্রকল্প সেই প্রকল্প চালিয়ে যাচ্ছেন এবং একের পর এক প্রকল্প চালু করেছেন। এবার তোমাকে বলে রাখি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, স্বাস্থ্যসাথী, যে বিষয়টা এখনো পর্যন্ত আমি আলোচনার মধ্যে ঢুকিনি, এবার আমি ঢুকবো স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথীতে তুমি জানো প্রত্যেকটা পরিবার পিছু পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্য বিমা পান এবং বেসরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করার পর সেই স্বাস্থ্যসাথী কার্ড থেকে তোমার ট্রিটমেন্টটা পাওয়া যায়। কিন্তু বেশ কিছু মানে বেশ কিছু রোগের ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টের জন্য অনেক হাসপাতালে ছাড় নেই।
ঠিক ঠিক।
সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীর যে স্কিম রয়েছে সেই স্কিমে বড় সুবিধা দিতে পারেন। সেটা আমি বলছি না যে এমন বাড়াবেন বা অন্য কিছু করবেন, যে বিষয়টা হতে পারে যে সমস্ত ট্রিটমেন্টগুলো এই স্বাস্থ্যসাথীর,
তাহলে রফিকদা, আমরা যখন সরকারের যে আর্থিক স্বাস্থ্য সেই নিয়ে কথা বলছি, যে সরকারের দীর্ঘদিনের অভিযোগ আছে কেন্দ্র থেকে বরাদ্দ টাকা আসে না, সেখানে দাঁড়িয়ে এবারের বাজেটও, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এবারের বাজেটও কোথাও গিয়ে জনকল্যাণমুখী হতে চলেছে, তুমি এমনটা আমাদের সূত্র মারফত খবর আসছে।
দেখো মমতা বন্দ্যোপাধ্যায় বা যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেটে চাইবেন যে জনকল্যাণমুখী বাজেট তিনি ঘোষণা করবেন এবং সেটা বিরোধীরা কীভাবে নেবেন বা সেটা আগামী দিনে কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেটা পরবর্তী বিষয়, সেই বিতর্কে আমি যাচ্ছি না। তবে যে কোনো সরকার চায় রাজ্য বাজেট হোক কেন্দ্রের বাজেট হোক, সেই বাজেট যাতে মানুষের জন্য হয়, জনমুখী হয় বা সাধারণ মানুষের কথা মাথায় রেখেই বাজেট পেশ করা হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অবস্থা বিশাল যে ভালো তা নয়। আমি বলতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অবস্থা বা অর্থনৈতিক যে শক্তি সেটা কিন্তু অনেকটাই কম।
কারণ তার একটা বড় অভিযোগ রাজ্য সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের, কেন্দ্রের থেকে যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এর পাশাপাশি একশো দিন এবং আবাস প্রকল্পের টাকা তুমি জানো কেন্দ্র সরকার তারা আটকে রেখে দিয়েছে।
ঠিক
তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে সরকার টাকা, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার সেই প্রকল্প চালু করে যাবেন, চালু রাখবেন। এবং সেই মোতাবেক আমরা দেখলাম বারো লক্ষ অ্যাকাউন্টে ইতিমধ্যে আবাসের টাকা পৌঁছে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আগামী দু হাজার ছাব্বিশ সালের আগে আরও ষোলো লক্ষ অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং একশো দিনের যে টাকা, সেই একশো দিনের টাকা বন্ধ রাখলেও রাজ্য সরকার এই একশো দিনের কর্মীদের দিয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে কাজে লাগাচ্ছে, অর্থাৎ একশো দিনের কাজ রানিং রাখার চেষ্টা করেছে। আজকে সব ঠিক থাকলে বলে রাখবো, একশো দিনের কাজ নিয়ে রাজ্য বাজেটে বড় বড় ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও বলবো, একশো দিনের কাজ নিয়ে বড় ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং চন্দ্রিমা ভট্টাচার্য এই বাজেট পেশের মাধ্যমে তা তিনি বুঝিয়ে দেবেন যে একশো দিনের যে কাজ, সেই কাজ নিয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার এবং সেই কারণে নতুন করে আজকে একশো দিনের টাকা নিয়ে বা একশো দিনের প্রকল্প নিয়ে তিনি ঘোষণা করতে পারেন। এর বাইরে যেমনটা বলছিলাম তোমার আবাস এবং স্বাস্থ্য সাথীর যে স্কিম বলছিলাম, সেই স্কিমের যে প্যাকেজ, সেই প্যাকেজ যে লিমিটেশন আছে সেই লিমিটেশনটা আরও বাড়াতে পারে। অর্থাৎ যে সমস্ত ট্রিটমেন্ট করা যায় না স্বাস্থ্যসাথীতে, সেই ট্রিটমেন্টগুলো এই প্যাকেজের মধ্যে ঢোকাতে পারে বলে সূত্র মারফত খবর। এবার যাব যে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রকম নতুন নতুন প্রকল্প ঘোষণা করেছেন।
ঠিক
আজকে এই বাজেটের মাধ্যমে তিনি নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন। একটা বিষয় নবান্নেও আমি গতকালকে গিয়েছিলাম, গত পরশুও গিয়েছিলাম, সেখানেও কিন্তু একটা কানা ঘুষো বা একটা চর্চা চলছে যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো পুরুষদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দেবেন কিনা। এই বিষয়ে আমি কোনো রকম
এবং এটা নিয়ে কিন্তু পুরুষদের মধ্যে অনুশোচনা বা এবং তারাও বলেন যে আমরাও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকেই ভোট দিয়েছি, সেক্ষেত্রে মহিলারা কেন শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার পাবেন?
একদমই তাই ঠিক। তো এই বিষয়টা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন কিনা সেটা এই মুহূর্তে আমি ক্লিয়ারলি বা পরিষ্কার বলতে পারবো না, কারণ এই বিষয়টা সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যে চর্চা রয়েছে সেই চর্চা অনুযায়ী হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের মতো কোনো একটি প্রকল্প বা যারা পুরুষ রয়েছেন, বেকার রয়েছেন, তাদের জন্য নতুন কোনো যদি প্রকল্প ঘোষণা করেন তাহলে কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ এই চর্চা রয়েছে।
অবাক হওয়ার
আর যে কোনো বিষয়ে চর্চা থাকলে তার কিছুটা কিছু একটা ঘটে, তো সেই জায়গা একদমই তাই।
যা রটে তার কিছু তো বটে।
তো সেই জায়গা থেকে এই বিষয়টা আমাদের নজর রাখতে হবে। এখন দেখার বিষয় যে এখন বাজে একটা বাইশ, আর কিছুক্ষণের অপেক্ষা।
রফিক দা, আমি তোমাকে একটু আটকাই, আরো একটা বিষয় জানতে চাইবো। তুমি যে বলছো আর কিছুক্ষণের অপেক্ষা, তাহলে আমি বলতে পারি আর কিছুদিনের অপেক্ষা, তারপরে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এবং আমরা দেখেছিলাম যে দু হাজার চব্বিশের ক্ষমা করবেন, এই যে ছাব্বিশের নির্বাচনের আগে কিংবা দিল্লির সরকারের সরকার আসার আগে কেন্দ্রীয় সরকার যখন ভারতবর্ষের বুকে একটা বাজেট ঘোষণা করলো, ন্যাশনাল বাজেট, সেখানে দাঁড়িয়ে বারো লক্ষ টাকার উপরে তাদের কর দিতে হবে না, এরকম একটা সুযোগ সুবিধা রাখলো। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই জোরেই দিল্লির বিধানসভা নির্বাচন তিন পার্সেন্ট ভোটে bjp বের করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরও কি সেরকম কোনো চমক থাকবে যে যার দ্বারা বা যার উপরে প্রেশার করে বলা যেতে পারে যে এই দু হাজার ছাব্বিশের যে তোরণ তা পার করা হবে?
আর দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় তোমায় মনে রাখতে হবে, যদি আমি একুশ সাল থেকেই ধরি বা চব্বিশ সাল, প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে মানে সরকারে নিয়ে আসার পেছনে বড় ভূমিকা হচ্ছে মহিলাদের। মহিলারা দুহাত ভরে ভোট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন? তার একটা কারণ হচ্ছে অনেকেই মনে করেন দু হাজার চব্বিশ সালের যে ভোট বাক্সের যে রিফ্লেকশন তা কিন্তু লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সালের নির্বাচনে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই ঘোষণার পরেই একুশ সালের নির্বাচন হয়েছিল। সেখানেও আমরা দেখেছিলাম যে ভোট বাক্সে মহিলাদের কতটা প্রভাব এবং কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আশীর্বাদ করেছেন। এ দু হাজার চব্বিশ সালেও তার ব্যতিক্রম হয়নি। সে জায়গা থেকে আজকে রাজ্য বাজেটে মহিলাদের জন্য বিশেষ বিশেষ ঘোষণা থাকবে। লক্ষ্মীর ভান্ডার তো রয়েছে, সঙ্গে আরও বেশ কিছু ঘোষণা থাকবে মহিলাদের কথা চিন্তা করে, এবং নারী নিরাপত্তা নিয়ে বা আইন শৃঙ্খলা নিয়ে এবারে রাজ্য বাজেটে যথেষ্ট জোর দেওয়া হবে। অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন যে কোনো সরকার চাইবে যে নির্বাচনের আগে মানুষের জন্য কি ঘোষণা করলে আগামী দিনে সুফল পাওয়া যায়, সেটা তো একটা থাকেই সব সব সরকারের মাথায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তারাও সেইভাবেই আজকে রাজ্য বাজেট পেশ করবে। এখন দেখার বিষয়, যেমনটা বলছিলাম, দুপুর একটা পঁচিশ আর দেড় ঘন্টা মোটামুটি, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আজ রাজ্য বিধানসভায় স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি
তার আগে কি কি প্রসেস আছে, অর্থাৎ বাজেট পেশ করবেন, ক্ষমা করবেন বা চন্দ্রিমা ভট্টাচার্য, তার আগে কি কি প্রসেস রয়েছে?
একদমই দেখো আড়াইটের সময় বিএ কমিটির মিটিং রয়েছে, সেই বিএ কমিটির মিটিংয়ে আগামী এজেন্ডা ঠিক হবে, বিধানসভায় কি কি বিষয় নিয়ে আলোচনা হবে। পরবর্তী সময় আমরা জানি যে বাজেটের আগে, এই যে বাজেট পেশ করার আগে মন্ত্রিসভার অনুমোদন লাগে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যে বিধানসভায় ঢুকে যাবেন এবং সেখানে ঢোকার পর নিজের ঘরে মন্ত্রিসভার যে বৈঠক, সেই বৈঠক করবেন। সেই বৈঠক বৈঠকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পড়বেন সেই বাজেট কিন্তু পাশ করা হবে। অর্থাৎ রাজ্য বাজেট অনুমোদন দেবে মন্ত্রিসভা এবং অনুমোদন দেওয়ার পরে সেই বাজেট স্পিচ চলে যাবে হচ্ছে বিধানসভায়। সেখানে আজকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পড়বেন এবং যে যে সম্ভাবনাগুলোর কথা বললাম সেই সম্ভাবনা কতটা মেলে আমাদের খেয়াল রাখতে হবে। এবং এর বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে রাজ্য বাজেটে আর কি কি ঘোষণা করছে সেদিকে নজর থাকবে। এবং তুমি জানো আজকে সকাল থেকেই দ্য ওয়ালে ওয়েবসাইটে আমরা প্রত্যেকটা আপডেট দিয়ে যাচ্ছি যে কি কি হতে পারে।
চারটের সময় বাজেটের পর থেকে একেবারে LIVE আপডেটও কিন্তু আমাদের এই দ্য ওয়ালের website থেকে পাওয়া যাবে।
একদমই ধন্যবাদ রফিক দা। আর কিছুক্ষণের অপেক্ষা, ঘড়িতে প্রায় দেড়টা বাজতে চললো, আর কিছুক্ষণের অপেক্ষা, অর্থাৎ চারটের সময় স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পেশ করতে চলেছেন। এবং আমরা যে বিষয়টা নিয়ে বারবার কথা বলছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তৃতীয় ইনিংসের এটা শেষ এবং পূর্ণাঙ্গ বাজেট, শেষ পূর্ণাঙ্গ বাজেট, এবং এই শেষ পূর্ণাঙ্গ বাজেটের উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এটা শেষ এবং পূর্ণাঙ্গ বাজেট। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য কি কি চমক থাকছে, কারণ আমরা বারবার কথা বলছিলাম যে আজকের বাজেট কোথাও গিয়ে জনমুখী হবে নাকি এই যে রাজ্য সরকারের যে স্বাস্থ্য বা আর্থিক স্বাস্থ্য, সেই আর্থিক স্বাস্থ্যের উপরে ভর করেই বাজেট হবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেছেন যে কেন্দ্রীয় সরকার থেকে যে টাকা আসার কথা সেই টাকা তিনি পাচ্ছেন না এবং তার জন্য যে সমস্ত সমস্যা সে সমস্ত সমস্যা তাকে ভোগ করতে হচ্ছে। এখন দেখার বিষয় যে নতুন কি চমক থাকছে সাধারণ মানুষের জন্য, আদৌ লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ে কিনা, এবং ডিএ নিয়ে যে একটা এক্সপেকটেশন রয়েছে যে সরকারি কর্মীদের ডিএর যে শতাংশ তা বাড়ে কিনা। এবং আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, শুধুমাত্র মহিলারা নয়, পুরুষদের জন্য কোনো আলাদা করে বেকার ভাতা বা এরকম কোনো টাকা দেওয়া হয় কিনা সরকারের তরফে, আর নতুন কি কি চমক থাকছে সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো এবং ঘন্টায় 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 আপনাদেরকে LIVE আপডেট দিতে থাকবো এই বাজেট নিয়ে। তার জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।